নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে খিচুড়ি, ছোলার ডালের bhuni khichuri। তো এটা ছোলার ডালের সঙ্গে অবশ্য আমি একটু মুগ ডালও দেব, কিন্তু ছোলার ডালটা আর কি বেশি আছে। খুব সুস্বাদু এই খিচুড়িটা কিভাবে বানিয়েছি, আজকে আমাদের এখানে বর্ষার ওয়েদার, বৃষ্টিও হয়েছে, তাই ভাবলাম যে এই খিচুড়িটা বানিয়ে ফেলি। তো কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। এর জন্য আমি 1 কাপ ছোলার ডাল ভালো করে ধুয়ে এটাকে গরম জলে সেদ্ধ ইয়ে করে রেখেছি, ভিজিয়ে রেখেছি আর কি। 2-3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর 1 কাপ মুগ ডাল নিয়েছি, 1 কাপের একটু কম নিয়েছি মুগ ডালটা। এটা শুকনো খোলায় ভেজে ভালো করে ধুয়ে আমি রেখে দিয়েছি। শুকনো খোলায় মানে হালকা করে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো তা নয়, হালকা করেই ভেজে নিয়েছি। আর ওইদিকে মানে বেশি ভাজার এটা দরকার নেই, কাঁচাটা গন্ধটা চলে গেলেই, কাঁচা গন্ধটা চলে গেলে এটা আমি নামিয়ে নিয়ে ধুয়ে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর এদিকে আমি এক কাপ ছোলার ডাল আর 1 কাপের একটু কম, প্রায় 1 কাপ মুগ ডাল নিয়েছি তো। আর চাল নিচ্ছি, বাসমতি চাল নিয়েছি, যে কোনো চালেই হবে। 2 কাপ নিয়েছি, ওই কাপটারই মাপে 2 কাপ নিয়েছি আমি বাসমতি চাল। এটা ধুয়ে 10-15 মিনিট আমি জলে ভিজিয়ে রাখবো, তাহলে আর কি খিচুড়িটা ভালো হবে, সেই জন্য ভিজিয়ে রেখেছি ওটা 10-15 মিনিট। তারপরে একটা কড়াই বসিয়ে তাতে আমি আগে 1 চামচ মতো ঘি দিয়ে একটু কয়েকটা কিশমিশ ভেজে নিয়েছি। ইচ্ছে করলে এর মধ্যে একটু কাজুও দিতে পারেন, তবে আমি শুধু কিশমিশই দিয়েছি। কিশমিশটা ভেজে রেখে দেবো। খিচুড়িটা মোটামুটি যখন তৈরি হয়ে যাবে তারপরে কিন্তু খিচুড়িটা মিশিয়ে, এই খিচুড়িটার মধ্যে মিশিয়ে দেবো এই কিশমিশটা। এরা কিশমিশটা ভেজে আমি রেখে দিচ্ছি। আর এদিকে রান্নাটা এমনি আমি সর্ষের তেলেই করব। ওই কড়াইয়ের মধ্যেই আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি একটা এলাচ, এক টুকরো দারচিনি, আর ছোটো দু টুকরো দারচিনি আর একটু তেজপাতা, এটা আমি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে আমি মশলা দিয়ে দিলাম। মশলাটা হচ্ছে 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো, অল্প হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, এগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হলুদ আর নুন আমি এখানে দেব। নুন আমি 1 চামচ মতো ব্যবহার করব। 1 চামচেই মোটামুটি ঠিকঠাক ছিল নুনটা। তো যে পরিমাণ আমরা চাল ডাল নেব সেই হিসাবে নুনটা দিতে হবে। আর এর মধ্যে সামান্য একটু চিনি, হাফ চামচ মতো চিনি দিতে পারেন, তাহলে স্বাদটা একটু ভালো হবে। দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে আমি ওই ছোলার ডালটা তো প্রায় ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। ঠান্ডা জলে থেকে গরম জলে ভেজালে এটা তাড়াতাড়ি, মানে এটা তো ছোলার ডাল সেদ্ধ হতে বেশি সময় লাগে, ওই জন্য এটা আমি গরম জলে ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম। এবারে সেই ছোলার ডালটা জল ঝরিয়ে আমি এটা মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর ওদিকে শুকনো খোলায় ভেজে যে ধুয়ে রেখেছি মুগ ডালটা, সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে ধুয়ে এবং জল ঝরিয়ে রাখা যে বাসমতি চাল আছে 2 কাপ, সেটাও মিশিয়ে দেবো। দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে গরম জল মিশিয়ে খিচুড়িটা করতে পারেন কড়াইতেই, তবে আমি প্রেশার কুকারে করেছি, ওই জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো জল নিয়ে সেটা একটু গরম করে নিয়েছিলাম। জলের মাপটা হবে, আমি টোটাল দেখুন এখানে প্রায় 4 কাপ মতো নিয়েছি চাল আর ডাল মিলিয়ে। হ্যাঁ, মুগ ডালটা 1 কাপের সামান্য কম আছে, ছোলার ডাল 1 কাপ আছে আর 2 কাপ আছে চাল। তাহলে এই 4 কাপের ডবল যদি আমি জল নিই, সেই ক্ষেত্রে কি হবে, একদম শুকনো হবে আর কি খিচুড়িটা। তো এটা তো আমি ভুনি খিচুড়ি রান্না করছি, কাজেই এটা একটু শুকনোই হয়। দিয়ে দিলাম গরম মশলা। এমনি কড়াইতে রান্না করলে গরম মশলাটা একদম লাস্টে দেবেন, কিন্তু এটা তো আমি একবারই করে নিচ্ছি, সেই জন্য আমি তখনই দিয়ে দিলাম গরম মশলা। আর এইভাবে আমি 3টে সিটি দিয়ে নেব, ঠিক আছে। 3টে সিটি দিয়ে এটা ঘরের উষ্ণতায় আমি ঠান্ডা করে নিলে আমার খিচুড়ি তৈরি হয়ে গেল। ঢাকনাটা খুলে কয়েকটা কিছু কিশমিশ মিশিয়ে দিয়েছি, আর ওপরে সাজানোর জন্য কয়েকটা কিশমিশ দিচ্ছি। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো থাকবেন সবাই।